কালেকশন, ওয়াও
গাড়িটারে আজকে যেরকম মডেল বলবে, যে কালার বলবে, যে বয়সের গাড়ি বলবে পেয়ে যাবে। এটা এখনো নাম্বার হয়নি, যে নেবে তার নামে নাম্বার করে দেবো। দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স।
wow collection. রয়্যাল এনফিল্ডের স্বপ্ন থাকলে স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই একদম নতুন গাড়ি, একদম দেখতে পাচ্ছ সেখানে প্লাস্টিকের র্যাপার কাটেনি, কিন্তু একটা কালার দেখো না একদম চকচক করছে। আর masum motors মানে কি অপশন দেখো, কত করে অপশন রেখে দেখো।
দু হাজার চব্বিশেরই বলতে পারো, তেইশের শেষের দিকে সাত মাস বয়স, চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বিয়াল্লিশ হাজারে পাচ্ছ হোন্ডা গ্রাজিয়া। আর এর কালার কন্ডিশনটা দেখো না, ইউনিক কালার একদম। So hello guys, welcome welcome back to my channel. চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় masum motors. আর তোমরা জানো masum motors মানে কি? সস্তায় স্পোর্টস বাইকের কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাবো মন ভরে যাবে, তাই বস একদম স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর পুরোপুরি দেখা মানে কি, তোমাদের স্বপ্ন হয়তো এখান থেকে পূরণ হতে পারে। তাই বলছি যারা নতুন চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমরা সেই গাড়ির ভিডিও প্রতিনিয়ত আনতে থাকবো। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি কথা বলবো দাদার সঙ্গে। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম। আর আজকে যা কালেকশন রেখেছো প্রতিবারের মতো মন ভরানো স্টক রয়েছে আজকে
হ্যাঁ, masum motors মানে সবসময়ই এরকম কালেকশন থাকে।
একদম। আর ওই জন্য অনেকে কমেন্ট করে দাদা মাসুম মোটরসের ভিডিও দাও আর স্টক দেখার জন্য, ভালো ভালো স্টক থাকে যেহেতু।
হ্যাঁ, হুম।
তো মোটামুটি বলে দাও শোরুমের ঠিকানাটা বলে দাও।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরবে, BARUIPUR নামবে। BARUIPUR সবাই কম বেশি চেনে। BARUIPUR রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠবে, এটুকুই বলবে মিরপুর ব্রিজের আগে masum motors যাবো, বাইক শোরুম, অটোওয়ালা নামিয়ে দেবে। তাছাড়া কেউ যদি বাইকে বা নিজস্ব গাড়িতে আসে তারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবে masum motors, লোকেশন পেয়ে যাবে। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে। আর ফোনে যোগাযোগের সময় হচ্ছে সকাল দশটার পর থেকে রাত আটটা। শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন কাস্টমার ফোন করবে, কথা হয়ে যাবে। তো আমাদের প্রতিটা গাড়ির উপরে ফাইন্যান্সের ব্যবস্থা থাকে। আর masum motors মানে কাস্টমার গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা। গাড়ি নিয়ে যাওয়ার পাঁচ মাসের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে আমাদের তরফ থেকে একদম ফ্রি সার্ভিস থাকছে। আর নাম নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। প্রতিটা গাড়ির সঙ্গে লোন অ্যাভেলেবেল। রবিবার আসুক লোন হবে, রাত দশটাতে আসুক লোন হবে, কোনো ব্যাপার নেই। শুধুমাত্র ডকুমেন্টসটা আনলে হবে, ভোটার আইডি, আধার, প্যান, ব্যাংকের পাসবই, দুখানা ছবি আর এটিএম কার্ড থাকলে সঙ্গে আনবে।
একদম masum motors মানে কি চাপ তোমাদের নিতে হবে না, চাপ নেবেই masum motors. তো তোমরা আসো, দারুণ দারুণ গাড়ির কালেকশন রয়েছে, আজকের কালেকশন দেখাবো, তাই বলছি স্কিপ করো না একটুও। তো চলো শুরু করি একবার মোটামুটি।
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে আমাদের তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছুই পাবে।
আর কি অফার রেখেছো বলে দাও শুরুতে।
আর সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, আর একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবে। গাড়ি নেওয়ার পাঁচ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিসটাও পাবে, সব থেকে বড় জিনিস যেটা।
পেপার ফ্রেশ একদম, কষ্ট করে শুধু শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো মোটামুটি আমার স্টক দেখা শুরু করি। স্টকের মাঝখানে অনেক কিছু বলবো, কথা বলবো, গাড়িগুলো দেখাবো। আজকের কালেকশনে ফার্স্ট টাইম কি দেখাচ্ছি?
R one five version three S model, গাড়িটা এখনো নাম্বার হয়নি, যে নেবে তার নামে নাম্বার করে দেবো।
version একদম
দু হাজার চব্বিশের মডেল, মাত্র এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা,
নতুন কিনতে যাবে অলমোস্ট দু লাখ দশ হাজার টাকা দাম আছে এখন বর্তমান।
তো মোটামুটি ফার্স্ট ওনার হবে সে, তার নামে নাম্বার করে দেবো, মাত্র এক লাখ সত্তরে চলে আসবে।
একদম সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নিলে তুমি হবে ফার্স্ট ওনার। আর গাড়ির কন্ডিশন দেখো না, নতুন কেনার দরকার নেই, চলে আসো masum motors. মোটামুটি ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যাচ্ছ এত সুন্দর একটা ভার্সন থ্রি, তাই তো দাদা?
হুম, অবশ্যই।
নেক্সট কি রয়েছে?
গ্ল্যামার, নিউ মডেল গ্ল্যামার আছে, এটা দু হাজার চব্বিশের মডেল, দু থেকে তিন মাস বয়স, মাত্র আটাত্তর হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
বিএস সিক্স এর মডেলটা একদম ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, খুব সুন্দর কালারের সঙ্গে I three S technology Glamour B S six এর একদম ফ্রেশ কন্ডিশন। আর masum motors মানে কি, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি এখানে থাকে, তাই তো?
হুম, না না,
কোনো ভাঙা ফাটা ঝামেলা নেই এখানে। চলো নেক্সট কি রয়েছে? M T fifty, wow collection,
দু হাজার চব্বিশের মডেল, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, দাম রাখা আছে এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
একদম ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো mt fifty। অনেকে স্বপ্নে দেখে যে আমাকে একটা mt fifty দেখাও, তাদের জন্য একদম স্পেশাল কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম
মাত্র কত দাদা?
মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। চলো নেক্সট কি রয়েছে? রাইডারের কালেকশন, ওয়াও,
রাইডারে আজকে যেরকম মডেল বলবে, যে কালার বলবে, যে বয়সের গাড়ি বলবে পেয়ে যাবে।
সব রকম পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তো মোটামুটি এটা তেইশের মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশন আছে, গাড়ি দেখিয়ে দাও চার সাইড ভালো করে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি ছয় সাত সাতখানা রাইডার দেখাবো আজকে। চলো স্টার্টিং এটা কি?
আর দাম রাখা আছে ছিয়াশি হাজার টাকা, চুরাশি হাজারে চলে আসবে, সঙ্গে ইএমআই ব্যবস্থা পেয়ে যাবে।
একদম অনেকে কমেন্ট করছিল রাইডার দেখাও, তাদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে অনেকগুলো, ছখানা রাইডার দেখাবো, তাই একদম স্কিপ না করে একটু দেখতে থাকো, কারণ অনেকের স্বপ্ন হয়তো এখান থেকে পূরণ হতে পারে। চলো দাদা, এটা কত ফাইনাল হলো?
ছিয়াশি হাজার টাকা দাম, চুরাশিতে চলে আসবে, সঙ্গে তেল, হেলমেট, কভার সবকিছুই পাবে।
থাকছে। চলো নেক্সট রয়েছে, এটা ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মোটামুটি তিরাশি হাজার টাকা, আর সরি ছিয়াশি, ডিসকাউন্ট করে তিরাশিতে চলে আসবে।
একদম চলে আসবে।
হুম হুম
এটা ইউনিক কালার, ইউনিক কন্ডিশনে রয়েছে, খুব সুন্দর কন্ডিশন, তোমরা চলে আসো, ভিজিট করো masum motors. চলো নেক্সট কি, আরো একটি
চার থেকে পাঁচ মাস বয়স, তিরানব্বই দাম, নব্বইয়ে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
মোটামুটি ক্যাশে পারচেজ করলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আর ইএমআই ইএমআই কিনতে চাইলে তাহলে যে দাম থাকছে সেই দামে হয়ে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ইএমআই নেওয়ার চিন্তা থাকলে তোমরা চলে আসো, পকেটে কত করে নিয়ে আসতে হবে?
মোটামুটি গাড়ির দামের উপরে ফর্টি পার্সেন্ট টাকা দিলে আমরা লোন করে দেব।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডাউন করো, করলেই তোমরা পেয়ে যাচ্ছ রাইডারের মধ্যে এত সুন্দর একটা গাড়ি। চলো নেক্সট রয়েছে, এটা রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, আরও একটি রাইডার, খুব সুন্দর,
হ্যাঁ, দশ মাসের গাড়ি, দাম রাখা আছে নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজার টাকাতে চলে আসবে।
ছিয়াশি হাজার টাকায়, ইউনিক কালেকশন।
হুম হুম
দেখো কন্ডিশন, দেখো কন্ডিশন মানেই কি masum motors, শুধু ওয়াও কন্ডিশনের গাড়ি রয়েছে, একদম ইউনিক কন্ডিশনের সঙ্গে। চলো নেক্সট রয়েছে আরও একটি
নেক্সট আছে আরো একটা রাইডার, এটা এক বছর চার মাস পাঁচ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে, এইটি ফাইভ।
এইটি ফাইভ, মাত্র পাচ্ছ এইটি ফাইভে এত সুন্দর একটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। রাইডারটা দেখো, তোমরা অনেকে কমেন্ট করছিল, তাদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে, মোটামুটি ভিজিট করো আর শোরুম ভিজিট করো, কারণ ভিডিওতে যা দেখছো শোরুমে দেখ নিজের চোখে দেখলে বুঝতে পারবে কি কন্ডিশন এখানে রয়েছে, মোটামুটি ভিজিট করো। চলো নেক্সট,
আরো একটা রাইডার, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, আর মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি
একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
চলো কত দাম রেখেছো বলো আজকের জন্য?
দাম রাখা আছে ছিয়াশি হাজার টাকা, ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে এইটি থ্রিতে পাচ্ছ তোমরা এরকম।
হ্যাঁ।
আর অপশান মানে কি masum motors দেখতে পাচ্ছ, পরপর অপশান রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারো। দামে একটু হয়তো উনিশ বিশ রয়েছে, হেরফের রয়েছে, তোমরা মোটামুটি যেমন সাল তার উপর দাম নির্ভর করছে, একটু
হুম হুম হ্যাঁ, গাড়ি কিন্তু যে কটা আছে ফ্রেশ কন্ডিশনে, masum motors গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার করে না।
কম্প্রোমাইজ হবেই না এখানে।
না।
শুধু কন্ডিশন, কন্ডিশনটা দেখো তোমরা মোটামুটি ভিডিওতে যা দেখছো শোরুমে একবার ভিজিট করো, দেখে যাও কি কন্ডিশন রেখেছে এখানে গাড়ি।
হুম সুপার স্প্লেন্ডার দু হাজার তেইশের মাঝামাঝি গাড়ি, দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজারে চলে আসবে।
চলো নেক্সট কি সেভেন্টি ফাইভ, একদম সেভেন্টি ফাইভে তোমরা পাচ্ছ একদম নিউ লুকের গাড়ি।
হুম হুম
এটা বিএস সিক্স এর মডেল তো, তাই দাদা?
হুম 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 হুম
বিএস সিক্স এর নিউ লুকের গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি। মোটামুটি ভিজিট করো তোমরা masum motors. একটা বুঝতে পারছো একদম খুব সুন্দর একদম ইউনিক কালারের সঙ্গে। মোটামুটি কত ফাইনাল হলো দাদা?
এটা পঁচাত্তর হাজারে চলে আসবে।
Seventy five. চলো নেক্সট রয়েছে গ্ল্যামার,
দু হাজার বাইশের গাড়ি, আটষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার বাইশের গ্ল্যামার, আটষট্টি দাম, সিক্সটি ফাইভে চলে আসছে। মোটামুটি একদম ইউনিক লুকের সঙ্গে রয়েছে। মোটামুটি আসো, এই পেপারের কোনো চাপ নেই তো দাদা?
প্রতিটা গাড়ি পেপার কমপ্লিট পাবে।
পেপার কমপ্লিট, পেপারের কোনো চাপ নেই। চলো নেক্সট কি রয়েছে দুভি।
দুখানা টুভি, টুভি আজকে আরো ঢুকবে গাড়ি।
চলো এটা কি
তো মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি একুশের গাড়ি অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে। একুশের মাঝামাঝির গাড়ি আছে,
একুশের মাঝামাঝি টু ভি পাচ্ছ তোমরা। আর এই কালারটা কিন্তু খুব ইউনিক কালার, ম্যাট রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একটু ভালো করে দেখিয়ে দিই জাস্ট ফাটাফাটি লুকের সঙ্গে। তাহলে কত আসছে ফাইনাল?
পঁচাশি হাজার।
পঁচিশ হাজার। চলো নেক্সট কি এটা টু ভি আরেকটা
এটা দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ দশ হাজার টাকা দাম, ডিসকাউন্ট করে এক লাখ ছ হাজারে চলে আসবে।
এক লাখ ছয় পাচ্ছ, ম্যাট ব্লুর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর ইউনিক। আর প্রত্যেকটা কালার দেখো না একদম চকচক করছে। মোটামুটি তোমরা আসো, নতুন গাড়ির ফিল পাবে, প্লাস সেকেন্ড হ্যান্ড দামে পাবে। চলো নেক্সট কি রয়েছে?
হুম হুম Four V R T R দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি।
four V কখানা রয়েছে? এক দুই তিন চার পাঁচখানা রয়েছে এখানে মোটামুটি।
হুম এটা এক লাখ পনেরো দাম, তেইশের মাঝামাঝির গাড়ি, ডিসকাউন্ট করে এক লাখ বারো হাজারে চলে আসবে।
কতটা দাদা? এক লাখ পনেরো দাম, এক লাখ বারো চলে আসবে।
হুম হুম
তেইশের মাঝামাঝি গাড়ি, ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাকের সঙ্গে রয়েছে। চলো নেক্সট কি রয়েছে?
আরো একটা ফোর ভি, এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ দশ দাম, এক লাখ ছয় চলে আসবে, এক লাখ চারে করে দিলাম, যাও।
চলো এক লাখ চারে পেয়ে যাচ্ছে তোমরা রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কালারের সঙ্গে। আর masum motors মানে কি অপশান দেখেছো কত করে অপশান রেখে দেখো, পর পর অপশান। তোমরা মোটামুটি আসো, যে কোনো একটা নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো এখান থেকে।
অবশ্যই।
চলো এখানে কি রয়েছে? এটা
এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ পনেরো দাম, এক লাখ বারোতে চলে আসবে।
এক লাখ পনেরো দাম, এক লাখ বারোতে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা ইউনিক কালারের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
এটাও ফোর ভি আরো একটা দু হাজার চব্বিশেরই বলতে পারো, তেইশের শেষের দিকে, সাত মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ একুশ হাজার টাকা, এক লাখ উনিশ হাজার টাকাতে চলে আসবে। যাও আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লাখ আঠেরোতে দিয়ে দেবো, এক লাখ আঠেরোতে দিয়ে দেবো।
এক লাখ আঠারোতে একদম ফ্রেশ গাড়ি, তোমরা নতুন গাড়ি পাচ্ছ প্লাস সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছ। মোটামুটি এর নতুন দাম কি রয়েছে দাদা?
এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা।
সেখানে এত টাকা ডিসকাউন্ট পাচ্ছ, প্লাস তোমরা ইজি ইএমআই ফেসিলিটি পাচ্ছ উইথ এবিএস এর সঙ্গে, ফ্রেশ গাড়ি দেখা পাচ্ছে। চলো নেক্সট রয়েছে
এটা চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটা একবার দেখিয়ে দাও, শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না। তো এক লাখ একুশ দাম আছে, এটাও এক লাখ আঠারোতে চলে আসবে,
একদম হোয়াইট কালারের সঙ্গে দেখতে পাচ্ছ ব্ল্যাকের কম্বিনেশন, খুব ডিমান্ডিং কালার এটা, অনেকে পছন্দ করে। ফোর ভি তোমরা মোটামুটি পাচ্ছ মাসুম মোটরসে। দাদা কতই ফাইনাল হলো এটা তাহলে?
এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরোয় পাচ্ছ তোমরা ফোর ভির মতো এত সুন্দর একটা কালেকশন। আর কালেকশন মানে মাসুম মোটর। আজকে কটা কালেকশন রেখেছে পরপর ফোর ভি, বুঝতেই পারছো তোমরা, আসো মোটামুটি। চলো নেক্সট রয়েছে এটা এনএস,
চার মাসের পুরনো N S one twenty five E twenty model, একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে। আর দাম রাখা আছে মাত্র তিরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে নব্বই হাজারে চলে আসবে।
একদম এনএস এর মতো ই টোয়েন্টি মডেল তোমরা পাচ্ছ মাত্র,
এটা হচ্ছে নব্বই হাজারে চলে আসবে।
তোমরা এনএস এর মতো এত সুন্দর একটা ডিমান্ডিং মডেল পাচ্ছ মাত্র নব্বই হাজার টাকায়, প্লাস ই টোয়েন্টি মডেল, বুঝতে পারছো, একদম ইউনিক কালারের সঙ্গে রয়েছে, ইউনিক কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। চলো নেক্সট রয়েছে
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ই টোয়েন্টি মডেল, এক থেকে দেড় মাস বয়স, দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজারে চলে আসবে।
একদম নাইনটি এইট দাম ছিল, সেখানে নাইনটি ফাইভে তোমাদের করে দিচ্ছে তোমাদের জন্য শুধুমাত্র। মোটামুটি ভিজিট করো। আর চ্যানেলের নাম করলে কি দাদা কোনো এক্সট্রা ডিসকাউন্ট থাকছে কি?
অবশ্যই থাকবে।
মোটামুটি চ্যানেলের নাম করো, ভিজিট করো। তোমাদের বারবার বলছি তোমরা ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে কি কন্ডিশনে গাড়ি এখানে রয়েছে, প্লাস কি দামেও দিচ্ছে এখানে।
হ্যাঁ, আর এস টু হান্ড্রেড দু হাজার একুশের গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পনেরো দাম, এক লাখ দশ ডিসকাউন্ট করে আসবে।
চলো নেক্সট রয়েছে একদম এক লাখ পনেরো দাম ছিল, এক লাখ দশে দিচ্ছে তোমাদের। আর ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি, আর এস এর ডিমান্ড কিন্তু প্রচুর, অনেক শোরুমে মোটামুটি দেখা পাচ্ছি না। এখানে এবিএস এর সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশন দেখো না, ফ্রেশ কন্ডিশন। মোটামুটি তোমরা ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে কি মানে কন্ডিশন রয়েছে।
অবশ্যই।
এবারে কি দেখাবো?
জিক্সার এসএফ দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দশ মাস মতো বয়স, এক লাখ পঁয়ত্রিশ দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ তিরিশে চলে আসবে।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ দেবে নতুন গাড়ি পাবে। একদম দেখো কন্ডিশন দেখো, ওয়াও কন্ডিশন, একদম নতুন গাড়ি, ইউনিক গাড়ি। মোটামুটি জিক্সারের মতো মডেল পাচ্ছ তোমরা, masum motors ভিজিট করলে পেয়ে যাবে স্বপ্ন পূরণ করার জন্য। চলো নেক্সট রয়েছে
হুম, এটা আছে V four R one five, দু থেকে তিন মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বাহাত্তরে চলে আসবে।
V four।
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
মোটামুটি শোরুম ভিজিট করলে ওয়ান টেবিল তোমার হচ্ছে তোমাদের। আর ইএমআই করতে গেলে শোরুম তো ভিজিট করতেই হবে।
হুম অবশ্যই।
কি কি ডকুমেন্টস লাগছে?
ভোটার আধার প্যান, ব্যাংকের বই, দুখানা ছবি, আর এটিএম কার্ড থাকলে এটিএম কার্ড।
মোটামুটি ইলেকট্রিক বিল, ভোটার আধার যা আছে নিয়ে আসো, নিয়ে আসলে মোটামুটি ইনস্টলমেন্টের সাহায্যে তোমরা নিতে পারছো। পকেটে যদি কম টাকা থাকে পেয়ে যাচ্ছ, আনলে মোটামুটি যাচ্ছে মোটামুটি।
হুম অবশ্যই।
চলো এক্সপোর্টে কি রয়েছে?
রয়্যাল এনফিল্ড হান্টার, গাড়ির বয়স আছে মাত্র চার মাস, চব্বিশের গাড়ি, এক লাখ পঁচাশি দাম আছে, এক লাখ আশিতে চলে আসবে,
হান্টার, একদম রয়্যাল এনফিল্ডের স্বপ্ন থাকলে স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই আসতে হবে। হান্টারের মতো এত সুন্দর একটা মডেল, ইউনিক কালারের সঙ্গে রয়েছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট কিন্তু এটা আবার ওয়াও কন্ডিশনের গাড়ি। তাহলে কত ফাইনাল হলো দাদা?
এক লাখ আশি।
এক লাখ আশিতে পাচ্ছ তোমরা মোটামুটি স্বপ্নের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
এটা আছে মোটামুটি N একশো ষাট।
N one sixty
তো মোটামুটি এটার দাম রাখা আছে দু থেকে তিন মাসের গাড়ি এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজারে চলে আসবে।
এক লাখ পঁচিশ পাবে, একদম নতুন গাড়ি, একদম দেখতে পাচ্ছ প্লাস্টিকের র্যাপারিং কাটেনি কিন্তু, নতুন গাড়ি। আর কালারটা কিন্তু খুব সুন্দর, ইউনিক ইউনিক কালার, অন্য শোরুমে দেখা পাবে না, তোমরা পাবে masum motors.
হ্যাঁ,
মোটামুটি ভিজিট করো, ভিজিট করলে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা মডেলের মতো গাড়ি, ওয়াও কন্ডিশন। চলো এরপরে কি দেখাবো,
স্কুটির লাইন আপ কালেকশন আছে। ফার্স্ট গাড়ি প্লেজার, এবার মডেল
অনেকগুলো রয়েছে এনটর্কের মতো দেখাবো কি স্কুটির লাইন আপ, একসঙ্গে অনেকগুলো স্কুটি রয়েছে, যে মানে যেটা পছন্দ সেটা নিতে পারো। এনটর্কের লাইন আপ রয়েছে। এটা কি রয়েছে দাদা?
এটা হিরো প্লেজার দু হাজার তেইশের মডেল, দশ মাস থেকে ন থেকে দশ মাস বয়স, দাম রাখা আছে একষট্টি হাজার টাকা, আটান্ন হাজার টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে তোমরা পাচ্ছ আটান্ন হাজার টাকায় মাত্র, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, brand new colour, colour condition দেখো পুরো আনটাচ কন্ডিশনে রয়েছে একদম। চলো নেক্সট রয়েছে হোন্ডা গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া গাড়িটা প্রচুর ডিমান্ড আছে, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, দু হাজার উনিশের গাড়ি হবে হয়তো, সম্ভবত দু হাজার উনিশের মাঝামাঝির গাড়ি হবে।
একদম
তো এটা মোটামুটি দাম রাখা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকাতে চলে আসবে।
বিয়াল্লিশ হাজারে পাচ্ছ হোন্ডা গ্রাজিয়া, একদম হাই ডিমান্ডিং মডেল কিন্তু এটা, এনটর্কের সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হয় সেরকম গাড়ি রয়েছে এখানে।
হুম,
মোটামুটি মাত্র বিয়াল্লিশে পাচ্ছ তোমরা, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, ওয়াও কন্ডিশন। চলো নেক্সট কি এনটর্ক কটা রয়েছে?
এনটর্কের পরপর লাইন আপ কালেকশন আছে, একদম ফ্রেশ কন্ডিশনে পরপর আছে যে কটা আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অনেকগুলো রয়েছে মোটামুটি।
হুম, তো এটা আছে মোটামুটি দু হাজার বাইশের গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম, বাইশের মাঝামাঝির গাড়ি, ডিসকাউন্ট করে পঁচাত্তরে চলে আসবে।
চলো কি দাম রেখেছে এটা?
বাইশের গাড়ি হলে কি হবে, চব্বিশের গাড়ির মতো কন্ডিশনে আছে গাড়িটা।
একদম গাড়ির কন্ডিশন নিয়ে কি কোনো কথা হবে না এখানে, গাড়ির কন্ডিশন, গাড়ির টায়ারের কন্ডিশন, ওয়াও কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। আর masum motors মানে কি এক টাকার কাজ দেখাতে পারবে না, আর কোনো যদি কাজ বেরোয় দাদারা ফুল সাপোর্ট দিবে, ব্যাক সাপোর্ট রয়েছে।
হুম, অবশ্যই আমরা আছি তার জন্য। হুম হুম, এটা হচ্ছে আপনার ওই পঁচাত্তর হাজারে।
তাহলে দাদা কতই ফাইনাল এটা? সেভেন্টি ফাইভ, মোটামুটি সেভেন্টি ফাইভ নিয়ে আসো আর নিয়ে চলে যাও।
হুম হুম,
এর সঙ্গে ইএমআই ব্যবস্থা রয়েছে কি প্রতিটা গাড়ির সঙ্গে?
প্রতিটা গাড়ির সঙ্গে।
চলো এরপরে কি আরো একটি
হ্যাঁ, এটা আট মাসের গাড়ি, ছিয়াশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
একদম তেইশের সাথে, মানে চব্বিশের গাড়ি বলতে পারো, এটা চব্বিশের গাড়ি রয়েছে, একদম নতুন গাড়ি।
হুম হুম হুম
এখানে নাম্বার প্লেটটা নেই, এটা কি এখান থেকে করে দেওয়া হবে?
হুম, লাগিয়ে দেবো।
একদম নাম্বার প্লেট এখান থেকে ওকে করে পুরো ফুল টু রেডি করে দেওয়া হবে। মাত্র তাহলে কত? Eighty
Eighty four,
eighty four. চলো এরপরে কি, চলো এরপরে দেখাবে আরো একটি এনটর্ক, এগারো মাসের গাড়ি মাত্র,
এগারো মাসের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, চার সাইড ঘুরিয়ে দেখাও।
এটা
দাম রাখা আছে মাত্র তিরাশি হাজার টাকা, আশি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র আশি হাজার টাকায় পাচ্ছ তোমরা এনটর্কের মধ্যে এত সুন্দর একটা মডেল, সঙ্গে গার্ড গিল দেখতে পাচ্ছ লাগানো রয়েছে এর গায়ে, মানে লাগানোর কোনো ঝামেলা নেই, ফুল টু রেডি করা রয়েছে।
হুম হুম,
মাত্র তাহলে কত?
মাত্র এইটটিতে চলে আসবে।
এইটটি থাউজেন্ড, এইটি থাউজেন্ডে পাচ্ছ একদম নতুনের মতো গাড়ি পাচ্ছ, প্লাস সেকেন্ড হ্যান্ড দামে, বুঝতে পারছো? আর এমনি এনটর্কের দাম রয়েছে এক লাখ ছয় সাত দাম রয়েছে,
এখন এক লাখ বত্রিশ হাজার টাকা দাম হয়েছে এনটর্ক।
সরি মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা দাম হয়ে গেছে, জাস্ট ভাবা যাচ্ছে না, ভুলভাল বলে দিচ্ছি আমি কোথায়।
হ্যাঁ,
চলো এরপরে কি,
ছশো থেকে সাত মাসের পুরনো গাড়ি, তিরাশি হাজার টাকা দাম, আশি হাজার টাকাতে চলে আসবে।
তিরাশি হাজার টাকা দাম তোমরা পাচ্ছ আশি হাজার টাকা এনটর্কের মতো এত সুন্দর মডেল। আর masum motors মানে কি অপশান, অনেকগুলো অপশান রয়েছে, তোমরা যেটা খুশি সেটা নিতে পারো। এটা যদি বেরিয়ে যায় এটাও পেয়ে যাচ্ছ মোটামুটি, তাহলে এটা আশি ফাইনাল হচ্ছে, তাই তো দাদা?
হুম হুম
চলো এরপর কি রয়েছে?
এই গাড়িটা সবে মাত্র এসছে, এর দামটা এখন আমরা সিলেক্ট করিনি, তো কাস্টমার নাম্বারটা দেখিয়ে দাও, ফোন করলে আমরা দামটা বলে দেবো।
আচ্ছা নাম্বার প্লেট দেখিয়ে দিলাম, সবে মাত্র এসেছে গাড়িটা, তাই নাম মানে দাম দর এখন ঠিকঠাক হয়নি, তোমরা আসো ভিজিট করো, ওয়ান টেবিল বসে তোমার দাম দর করে নিতে পারবে। চলো এরপর কি রয়েছে?
এনটর্ক দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, সাত থেকে আট মাস বয়স, দাম রাখা আছে মোটামুটি পঁচাশি হাজার টাকা। এটা এনটর্কের সব থেকে টপ মডেল, ডিসকাউন্ট করে তিরাশি বিরাশিতে করে দেবো।
একদম টপ মডেল, আর এর কালার কন্ডিশনটা দেখো না, ইউনিক কালার, একদম খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে মোটামুটি, একদম পেয়ে যাচ্ছ masum motors ভিজিট করলে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা স্বপ্নের গাড়ি। চলো এরপরে কি রয়েছে?
এটাও তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, বিরাশি হাজারে চলে আসবে, সাত মাস মতো বয়স আছে।
মাত্র সাত মাসের গাড়ি, পঁচাশি দাম ছিল, সেখানে দাদারা ডিসকাউন্ট করে তোমাদের জন্য দিচ্ছে বিরাশি হাজার টাকায়। বিরাশি দাও, নতুন গাড়ি পাচ্ছ, প্লাস ডিসকাউন্টের সঙ্গে পাচ্ছ, ইএমআই ফেসিলিটি পাচ্ছ, প্লাস হোম ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে এখানে?
কলকাতার মধ্যে কোথাও হলে এই শোরুমে এসে গাড়ি পেপার কমপ্লিট করার পরে পেয়ে যাবে।
মোটামুটি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
হুম হুম
তো চলো দাদা, মোটামুটি আজকে যে কালেকশন দেখালাম মন ভরে যাওয়ার মতো কালেকশন ছিল, এর পরের ভিডিওতেও মন ভরানো কালেকশন আসছে, তার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করতে চ্যানেলটা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ থাকবে, হুম অবশ্যই।
তো মোটামুটি কি বলতে চাও শেষে?
যারা আসতে চায় মাসুম মোটরসে একদম চোখ বন্ধ করে চলে আসুক। গাড়ি নেওয়ার পরে কোনো সমস্যা হলে আমরা আছি, একদম ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকছে ছ মাস পাঁচ মাসের জন্য। আর পেপারের চিন্তাও করতে হবে না, প্রতিটা গাড়ি এনওসি কমপ্লিট গাড়ি পাবে, paper complete A to Z পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে আমরা সব কিছু করে দেবো। তাছাড়া প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা আছে।
চলো শেষ করার আগে আরেকবার লোকেশনটা বলে দাও, প্রপার লোকেশন।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে BARUIPUR, BARUIPUR থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর bike showroom নামবো। দশটা থেকে আটটা খোলা, শুক্রবার বন্ধ। ফোনে যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা।
একদম শেষ করার আগে একবার বলো, তোমরা শোরুম ভিজিট করো আর গাড়িগুলো দেখো কি কন্ডিশন রয়েছে, মোটামুটি শোরুমে আসো, আর চ্যানেলের নাম করে ডিসকাউন্ট তোমরা তো পাচ্ছ। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও।